সম্মানিত সুধী, প্রতি জুমার ন্যায় এ জুম্মায়ও যেন আমি আমলের নিয়তে কিছু কথা বলতে পারি, আপনারাও আমলের নিয়তে শুনতে পারেন। হিকমত তৌফিক রব্বে কারিমের কাছে কামনা করি, বলি আমিন। আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াত থেকে একটু শানে নজুলে চলে যাই। আল্লাহ তাবারক ওয়া তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দা এবং বান্দিগণ শোনো, ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ, সবর এবং ধৈর্যের মাধ্যমেই তোমরা আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারবে। সবর এবং ধৈর্যের মাধ্যমেই আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে পারবে। আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করতে হলে আপনাকে আমাকে সবর এখতিয়ার করতে হবে, ধৈর্য ধরতে হবে। সবর না করে, ধৈর্য না ধরে আমরা কেউ আল্লাহ তাআলার কাছে যেতে পারবো না, কঠিনকালেও সম্ভব নয়। আপনি যে সময় একটা কোনো কাজে যান, কোনো কাজ করতে যান, তো দেখা যায় সামনে যদি বাধা চলে আসে, ওই বাধাকে যদি আপনি ভয় পেয়ে পিছে চলে আসেন, তাহলে ওই কাজটা করা আপনার দ্বারা অসম্ভব, সম্ভব নয়। কিন্তু যদি আপনি ওই কাজটা করতে গিয়ে বাধা আসার পরে বাধাকে অপেক্ষা করে ওই কাজটা আপনি করে আসেন, তাহলে আপনি সফল কাম, ঠিক কি না? সেম আল্লাহ তাআলা বলেন, ওয়াসাবিরু ওয়ারাবিতু ওয়াত্তাকুল্লাহ, সবর এবং ধৈর্যের মাধ্যমেই আমি আল্লাহ তাআলার সান্নিধ্য লাভ করা সম্ভব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা সবরকারী এবং ধৈর্য ধারণকারীদের সাথেই আছেন। সুবহানাল্লাহ। যারা ধৈর্য ধরে, যারা সবর করে, যারা নিজেদেরকে ছুপিয়ে নেয়, নিজেদেরকে মানিয়ে নেয়, আল্লাহ তাআলা তাদের সাথেই আছেন। প্রিয় বন্ধুগণ, এই ঠান্ডার সময় আপনি যদি ভাবেন এক দেড় দুই মাস ঠান্ডা পড়বে, মোটামুটি মসজিদের দিকে না যাওয়াই বেস্ট। ঠান্ডার সময় ফজরটা তো মোটেও না, আর মাগরিব ইশা তো ঠান্ডা পানি দিয়ে উজু করতে হবে, কোন রকম হয়তো জোহর আর আসরটা যেতে পারি। এরকম যদি কারো কেউ অন্তরের মধ্যে এমন ধারণা থাকে, আপনি সেই সান্নিধ্য লাভ করার উপযোগী আপনি হতে পারেননি। আমি আল্লাহর বান্দা হতে পারি, কিন্তু সেই বান্দিগির উপযুক্ত হতে পারি নাই। এজন্য প্রিয় বন্ধুগণ, আসেন এই সবর এখতিয়ার সম্পর্কে আমরা চলে যাই।
তাজকিরাতুল আউলিয়া কিতাবের নামটা মনে রাখবেন, তাজকিরাতুল আউলিয়া অসংখ্য আউলিয়া ইকরামদের ঘটনার কিতাব। এই কিতাবের মধ্যে এই কিতাবের মধ্যে লেখা হয়, আপনারা জানার নাম শোনেন আর আপনারা মন থেকে রহমাতুল্লাহ আলাই বলেন। একটা মানুষ মারা যায়, মৃত্যু অমুক ব্যক্তি বলে ক্ষান্ত করে দেন, কিন্তু পৃথিবীর জমিনে এমন এমন মনীষী, এমন এমন মহান ব্যক্তি ছিলেন যারা চলে গিয়েছেন, কিন্তু নাম শোনা মাত্র আপনার রহমাতুল্লাহ আলাই বলেন। আমাদের ভারতবর্ষে ঘুমিয়ে আছেন, যার মাজারটা জিয়ারত করার জন্য আপনারা প্রায় প্রায় এই মেটিয়াবুরুজের মুসলমানরা দেখে যায়, বিমান করে যায়, তারা এরোপ্লেনে যায়, তারা ট্রেনে যায়, বাসে যায়, সফর করতে যায়। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ওয়া সিনজিরি রহমাতুল্লাহ আলাই। আপনারা যান না? আমরা যাই কি না? কিন্তু একটু ভালো করে শুনবেন, আপনাদের সামনে আজকে গুরুত্বপূর্ণ একটি গুরুত্বপূর্ণ একটি নজির আমি নিয়ে এসেছি। খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই তিনি জানার কাছ থেকে খেলাফত পেয়েছেন, জানার কাছ থেকে তিনি বায়াত নিয়েছেন। যিনি তাকে খেলাফত দিয়েছেন, কিভাবে দিয়েছেন সামান্য একটু নজির আমি আপনাদের সামনে তুলে ধরব। দিলের কান অন্তরের কান লাগিয়ে কথাগুলো শুনবেন। সম্মানিত মোহতারাম হাজিরিন, আমার যুবক ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, ও আমার মেটিয়াবুরুজের মুসলমানেরা, আপনাদেরকে ভালো করে বলছি, একটু দৃষ্টিকোণ করে শুনবেন, অন্তরের কান লাগিয়ে শুনবেন। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই, যার নাম শুনলে আপনারা সবাই রহমাতুল্লাহ আলাই বলেন। আজমির একটা জায়গার নাম, আজমিরকে আজমির শরীফ বলেন, সম্মানের একটা জায়গার নাম আপনারা বলেন, কারণ ওই আজমির ওই জায়গার মধ্যেই এমন একজন আল্লাহ তাআলার কুতুব, এমন একজন আল্লাহ তাআলার খাস বান্দা ঘুমিয়ে আছেন, জানার হাতে অসংখ্য অমুসলিম মুসলমান হয়েছে। খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাই খেলাফত দিয়েছিলেন খাজা উসমান হারুনি রহমাতুল্লাহ আলাই। নামটা সবাই বলবেন, খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাই। ইনি তো বিখ্যাত একজন আল্লাহর ওলি। তিনি একবার ইশারের নামাজের সময় সালাম ফিরিয়ে সকল মুসল্লিদেরকে বললেন, এই আমার ভক্তরা শুনে নাও, আমি আমার যেই কেরামতি আছে, আমার যেই ইতি আমার যেই ইতিবাচকগুলো আছে আমার মধ্যে, আমার যেই কাশ এবং ইলহামের মাধ্যমে যেই নজিরগুলো আমি ঘটাই, কাউকে তোমরা বলতে পারবে না। আর তোমরা এর মধ্যে আমি বলে দেই, আগামীকাল ফজরের নামাজে আমি ওসমান হারুনির পিছনে যারা নামাজ পড়বে, আমি ইমাম হব, আমার মুক্তাদি যারা হবে, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিনের সাথে আমি কথা বলে সুপারিশ করে তাদেরকে নিয়ে জান্নাতের মেহমান হব। এই কথা শুনে সবাই খুশি, আমরা আসবো আমরা আসবো। একজন আরেকজনকে বলতেছে, আমি আমার ফ্যামিলিতে যারা আছে তাদেরকে বলবো, সবাই আসবে, সবাই জান্নাতের মেহমান হব। খাজা ওসমান হারুনি এইবার বললেন, এই শোনো, আমার নজিরের কথা, আমার ঘটনা, আমার কাশ এবং ইলহামের কথাগুলো এবং তোমাদের মাঝে আজকে বললাম, কাউকে বলতে পারবে না। ফজরের সময় যারা আসবে তারা জান্নাতে যাবে, জান্নাতেরও মেহমান হবে। কিন্তু এই ঘটনাগুলো তোমরা যারা শুনেছো জাস্ট তোমাদের মধ্যেই থাকবে। তোমরা যদি কাউকে বলে দাও, সেই ব্যক্তি কিন্তু মালিকের জাহান্নামে চলে যাবে। আবার ভয় লেগে গেল। সবাই হুজুরের কথা শুনলো, কালকে ফজরে যারা নামাজ পড়বে হুজুরের পিছনে জান্নাতি। আর যদি কেউ বলে দেয় যে হুজুরের পিছনে নামাজ পড়লে জান্নাতি, তোমরা সবাই এসে এরকম নিউজ যদি কেউ প্রচার করে দেয়, সে কোথায় যাবে? জাহান্নামে চলে যাবে। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহির কথা শুনে সবাই আতঙ্কিত হয়ে গেলেন এবং মনে মনে ধারণা করলেন, রাতে গিয়ে চুপচাপ করে ঘুমিয়ে পড়ব, ফজরের আজান হওয়া মাত্র মসজিদে এসে হুজুরের পিছনে তেদা করে আমরা নামাজ শেষ করে নিব। স্ত্রী সন্তান সবাই ঘুমিয়েছে, কেউ কারোর সাথে বলে না, কেউ কারোর সাথে বলে না। কিন্তু ওই মজলিসের মধ্যে এমন একজন আল্লাহর বান্দা ছিল, যে আল্লাহর বান্দা এই নিউজ শুনে যাওয়ার পরে পুরা এলাকার সকলের সাথে প্রচার করে দিয়েছিল। প্রচার করে দিলে যারা রাতে ইশারের সময় নামাজ পড়েছে তারাও ফজরে আসতেছে, এসে দেখে রাস্তাঘাট ব্লক হয়ে গেছে, মানুষে মানুষ আর মানুষ, মসজিদে জায়গা নেই। যাক, সবাই আসলো। খাজা ওসমান হারুনি তিনিও আসলেন, নামাজ পড়ালেন। নামাজ পড়িয়ে বললেন, কি রে এত মানুষ?
আচ্ছা ঠিক আছে, আগামীকাল অর্থাৎ গতকাল ঈশার নামাজে কে কে ছিলে হাত তোলো? তো সামনের ওই এক কাতার দু কাতার আর পিছনে কিছু মানুষ হাত তুলেছে। ওই তোমরা ছিলে তোমরা ছিলে, আর মাঝখানে এরা এরা কোথা থেকে আসলো? কে বলেছে কে বলেছে? সবাই বলে হুজুর আমি বলিনি, আমি বলিনি, আমরা বলিনি, কেউ বলিনি। প্রথম কাতার থেকে এক আল্লাহর বান্দা যুবক, তিনি মাথা নিচু করেছিল, তিনি কোনো কথা বলে না। সবাই দেখতেছে, আমরা তো সবাই ছিলাম, সেও ছিল, আমরা সবাই বলতেছি না না সে মাথা নিচু করে বসে আছে, নিশ্চয়ই ইনি বলেছে। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, বেটা তুমি কি বলেছ? মাথা উঁচু করে বললেন, হুজুর আমি তো নিউজটা সব জায়গায় বলে দিয়েছি, হ্যাঁ আমার নিউজ শুনে আজকে এলাকার সকল মানুষ তারা মসজিদে হাজির হয়ে গিয়েছে। হুজুরের ফতোয়া ছিল যদি বলে কেউ যে জান্নাতি ফজরের নামাজ পড়লে সে তো জাহান্নামী হয়ে যাবে। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহের কথার উপর বিপরীত হয়ে গিয়েছে, নিশ্চয় এখন তিনি তো জাহান্নামী হয়ে গিয়েছে। খাজা ওসমান হারুনি ওনাকে ডাক দিয়ে বললেন, এ বেটা তুমি তো আমার কথা ভালোই মানো, ভালোই শোনো, কিন্তু তুমি এমনটা কেন করলে আমাকে একটু বলো। খাজা ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহের জবাবে যুবক ডাক দিয়ে বললেন, হুজুর আমি জাহান্নামে গিয়ে যদি হাজার হাজার মানুষ যদি মালিকের জান্নাতের মেহমান হইয়া যায়, আমি ওসমান হা আমি যুবক সন্তান বলে দিলাম, হুজুর আমি মালিকের জাহান্নামে যেতে চাই। আমি জান্নাতে যেতে চাই না, জাহান্নামে যেতে চাই। আমার ওসিলা যদি হাজার হাজার মানুষ যদি আপনার কথা মতন জান্নাতের মেহমান হয়ে যায়। ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, বেটা আর একটু বুঝিয়ে বলো। ওসমান হারুনি রহমাতুল্লাহ আলাইহের ব্যাপারে আবার যুবক ডাক দিয়ে বললেন, হুজুর আপনি না বলেছেন আপনার পিছনে ফজরের নামাজ যারা পড়বে তারা সবাই জান্নাতে যাবে। আমি রাতে বাড়িতে গিয়ে চিন্তা করলাম, আমি একজন ব্যক্তি কাল সকালে হুজুরের পিছনে নামাজ পড়ে যদি আমি জান্নাতে যাই, আর যারা যারা শুনেছে তারা সবাই যদি আমরা জান্নাতে যাই, এলাকার মানুষ তো সবাই কেউ জাহান্নামের আসামি হয়ে বসে আছে, যদি আমার একটা কথার কারণে রহমানুর রহিম গফফারু হান্নানু মান্নান গফফার নামের ওসিলা করে, রহিম নামের ওসিলা করে ধরে ধরে সকলকে যদি জান্নাতের মেহমান বানায়, আসমানের রব আল্লাহ তাআলা যদি আমাকে জাহান্নামে দিয়ে দেয়, আমি আল্লাহ তাআলার এই বিচারের জন্য আমি অনুগত, আল্লাহ তাআলার এই জাহান্নামের আসামি বানানোর জন্য আমি রাজি আছি। না না, আমি জান্নাতের মেহমান হতে চাই না, এলাকার মানুষকে সকলকে জান্নাতের মেহমান বানাতে চাই। রব যদি আমাকে জাহান্নামে দেয় আমি মাথা পেতে মেনে নিব। হুজুর, আমি এই চিন্তা বুকে ধারণ করে সব এলাকায় বলে বলে বেড়াইছি। খাজা ওসমান হারুনি ডাক দিয়ে বললেন, বাবা আসো আসো। বুজুর্গদের আদেশ ছিল, বড় বড় মনীষীদের আদেশ ছিল, যারা আমাকে খেলাফত দিয়েছেন তানাদের আদেশ ছিল, ও ওসমান হারুনি, তোমাকে যেই খেলাফত দিলাম, তোমাকে যেই পীরের তরিকতের সিলসিলা তোমাকে দিলাম, এমন একজন ব্যক্তিকে তুমি দিবে যেই ব্যক্তি দুনিয়াতে আমল করবে আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার খুশির জন্য যেই ব্যক্তি আমল করবে, আল্লাহ তাআলার খুশির জন্য আমল করবে, জান্নাতের আশায় না, জান্নাতের আশায় না, মানুষ দেখানোর জন্য না, একমাত্র আসমানের রব আল্লাহকে খুশি করার জন্য আমল করবে, অমন ব্যক্তিকে তোমার খেলাফতটা তুমি দেবে। আমি ওসমান হারুনের দিল সাক্ষী দেয়, আমি ইলহামের মাধ্যমে জানতে পারলাম এ যুবক তুমি খেলাফত পাওয়ার উপযুক্ত। এমন ব্যক্তিকে নাম আমরা বলি, নামের শেষে রহমাতুল্লাহ আলাইহি বলি। তিনি যেখানে শায়িত হয়েছেন, যেখানে ঘুমিয়ে আছেন, ওই জায়গার নাম একটা কিন্তু আমরা শরীফ বলে দেই। এইবার আমি আপনাদের সকলকে এই ঘটনাটা বললাম, বলুন তো এই ব্যক্তির নামটা কি? খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি ওয়া সিনজিরি রহমাতুল্লাহ আলাই। এমন একজন বড় আল্লাহর ওলি, আল্লাহর কুতুবের ঘটনা আমি আপনাদেরকে শোনালাম। দেখেন বাবা, তিনি কিন্তু চিন্তা চেতনা ছিল আমি একা জান্নাতের মেহমান হব আর তসবি গনব না, না, দেশ জাতি সকলকে নিয়ে আমি মালিকের জান্নাতের মেহমান হতে চাই। সকলকে জান্নাতের দাওয়াত দিতে গিয়ে, আল্লাহকে খুশি করা দাওয়াত দিতে গিয়ে আমি মাইনুদ্দিনকে যদি আরশের মালিক আল্লাহ জাহান্নামে পাঠাই দেয়, আমি মাথা পেতে মেনে নিব।
লিকুল্লি শাইইন জিনাতুন ফিল ওয়ারা ওয়া জিনাতুন ফিল ওয়ারা বিকুম ফায়াকুন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কার দুনিয়া ইখতিয়ার। নাইলে মোমেন সুয়ে মোমেন নিশাওয়াদ, নাইলে কাফের সুয়ে কাফের নিশাওয়াদ। দেখছেন মনীষীরা, আল্লাহর ওলিরা তারা আমল করেছে জান্নাতের আশায় নয়, আল্লাহকে খুশি করার জন্য। কাকে খুশি করার জন্য? আল্লাহকে খুশি করার জন্য। আমরা যে আমলগুলো করব, নামাজ পড়তে এসেছি কার খুশি করার জন্য? সবাই বলেন। যে সময় আমি দাঁড়াবো আল্লাহু আকবার, হাত বেঁধে আমি নামাজে দাঁড়াইলাম, যদি আমার আপনার অন্তরের মধ্যে থাকে আমার আল্লাহ আমার সামনে আছে, আমি আর নামাজের মধ্যে আমার যদি খারাপ কোনো চিন্তা আসে অন্তরের মধ্যে রাখি, আল্লাহ আমার সামনে আসে, বিশ্বাস করুন শয়তান আপনাকে আমাকে গ্রাস করতে পারবে না। কিন্তু আল্লাহু আকবার, ওদিকে হিসেব কি হচ্ছে, আজকে হাটে কি হয়েছে, এ হয়েছে, ও হয়েছে, বিশ্বাস করুন এই নামাজ কবুল হবে না। এই আসা যাওয়া এটা এতটুকুই হবে, আর কিচ্ছু হবে না। এজন্য প্রিয় ভাইরা আমার, সময় আছে আল্লাহকে হাজির নাজির জেনে আমরা সবাই তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে আমল করব তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।